আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর অনুক্রম ও ধারা পৃষ্ঠা নম্বর 58 অনুশীলনী 11 সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে, তুমি তোমার পরিবারের গত 6 মাসের খরচ হিসাব জেনে নাও। প্রতি মাসের খরচকে এক একটা পদ বিবেচনা করে সম্ভব হলে একটা ধারার রূপান্তর করো। তারপর নিচের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করো। তাহলে আমরা দেখি ক নম্বর প্রশ্ন কি দেওয়া আছে। তাহলে ক নম্বর সমাধান করি আমরা। বলছে যে ধারাটা তৈরি করা সম্ভব হয়েছে কি, হলে কোন ধরনের ধারা পেয়েছো ব্যাখ্যা করো। তাহলে তোমরা এখন দেখো, আমরা তো অবশ্যই এটা করব, সমাধান করব। দেখো যে হ্যাঁ তৈরি করা হয়েছে। প্রথমে বলছিলে কি তৈরি করা সম্ভব হয়েছে কি, তোমরা লেখো যে হ্যাঁ তৈরি করা হয়েছে। তারপর বলছে যে হলে কোন ধরনের ধারা পেয়েছো ব্যাখ্যা করো। তাহলে আমি একটা সমান্তর ধারা পেয়েছি। তাহলে আমি একটি সমান্তর ধারা পেয়েছি। তাহলে গত 6 মাসের বলছে কি, প্রশ্নের কিন্তু বলা আছে যে গত 6 মাসের খরচের হিসাব। তাহলে আমরা পরে 6 মাসের খরচের হিসাব করি যে গত 6 মাসের আমার পরিবারের খরচ নিম্নরূপ। আমার পরিবারের খরচ নিম্নরূপ, অর্থাৎ নিচে আমরা লিখি। দেখো 6 মাসের যেহেতু খরচের হিসাব আমাদের লিখতে হবে। দেখো আমরা একটা ছক তৈরি করি। তাহলে এখানে হলো মাস, এখানে খরচ, আর খরচ অবশ্যই কিসের এককে হবে, টাকার এককে হবে। তাহলে প্রথম মাস 1 2 3 4 5 6। তাহলে আমরা 6 মাসের জন্য এখানে 6টা ঘর নেই। দেখো প্রথম মাসে আমরা কত, ধরো যে কত, তোমরা যে কোনো সংখ্যা এখানে বসাইতে পারো। প্রথম মাসে আমরা 6000 টাকা ধরলাম। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ঠিক আছে। তাহলে 6000, এখানে আমরা 6200 ধরলাম, 6400, তোমরা এটা হিসেব করে বের করতে পারো। 6600, 6800, 7000। তাহলে দেখো এর নিচে তোমরা পরের পৃষ্ঠা করতে পারো। তাহলে আমি হিসাব করার সুবিধার্থে এই সাইডে করে দিতেছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। এটা কিন্তু পরের পৃষ্ঠায় তোমরা লিখতে পারো। তাহলে দেখো আমরা এখানে একটা হিসাব পাইলাম যে প্রথম মাসে 6000 টাকা, অর্থাৎ এখানে আমরা কি লিখতে পারি, প্রথম পদ কি, যে এখানে প্রথম পদ এ সমান 6000 টাকা।
তারপর দেখো যেহেতু আমরা একটা সমান্তর ধারা উল্লেখ করব, অর্থাৎ সমান্তর ধারা আমরা পেয়েছি, তাহলে আমাদের সাধারণ অন্তর হবে। তাহলে সাধারণ অন্তর ডি আমরা কি জানি, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ কত এখানে 6200 বিয়োগ প্রথম পদ কত 6000। তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের হবে 200 টাকা। আর পদ সংখ্যা এখানে কয়টা পদ আছে দেখো, এখানে 6 পর্যন্ত আছে, তাহলে পদ সংখ্যা 6। তাহলে পদ সংখ্যা এখানে হলো পদ সংখ্যাকে n দ্বারা প্রকাশ করে, n equal 6, অর্থাৎ এটি একটি কি ধারা, সমান্তর ধারা, অর্থাৎ এটি একটি সমান্তর ধারা। তাহলে আমরা কিন্তু প্রথমে বলছি যে এটা একটা সমান্তর ধারা, পরে এটা ব্যাখ্যা করে দিলাম, কারণ আমাদের বলছে কিন্তু ব্যাখ্যা করো। তাহলে এভাবে আমরা প্রথম ক নম্বর প্রশ্নের সমাধান করলাম। এবার যদি আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করি, দেখো যে উপরে দেওয়া আছে ধারার সমষ্টিকে একটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। আমাদের যে ধারাটা পেয়েছি এই ধারাটাকে একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করব। তাহলে দেখো আমরা কি ধারাটা কি পেয়েছিলাম, উপরোক্ত তথ্য থেকে আমরা যে ধারাটা পাই, অর্থাৎ আগে যে আমরা ছক পাইছি, দেখো আমরা যে ছকটা পাইছিলাম এই ছক থেকে আমরা কি তৈরি করব, একটা ধারা তৈরি করব। যে উপরোক্ত তথ্য হতে আমরা যে ধারা পাই তা নিম্নরূপ। আমরা যে ধারাটি পাই তা নিম্নরূপ। তাহলে ধারাটা কি পাই আমরা, প্রথমে ছিল 6000 টাকা যোগ 6200 টাকা, যেহেতু ধারাকে আমরা তো জানি যোগ আকারে লিখতে হবে, 6400 টাকা, তারপর 6600 টাকা, এভাবে আমাদের ধারাটা চলতেই থাকবে, এভাবে আমাদের ধারাটা চলতেই থাকবে। তাহলে একটা ধারা পেলাম। তাহলে দেখো তোমরা এই ধারার মধ্যে পার্থক্য কত, প্রথমে 6000, আমরা জানি যে এখানে তাহলে 6200কে আমরা কি লিখতে পারি, লিখতে পারি 6000 যোগ 200, তাহলে হবে 6200, কারণ আমাদের একটা সমীকরণ তৈরি করতে হবে, আমাদের তো ওটা অঙ্ক করতে বলে নেই, সমীকরণ তৈরি করতে বলছে, যার কারণে আমরা ভাঙাইতেছি। তাহলে এখানে 6400 মানে কি, 6000 যোগ 200 দুইবার, 200 যোগ 200, তাহলে এভাবে আমাদের এটা চলতেই থাকবে। তারপর দেখো তাহলে কি করি, তাহলে আমরা জানি 200 মানে কি বের করছিলাম আমরা, 200 মানে কিন্তু ডি বের করছিলাম। তাহলে দেখো 6000 যোগ 6000 তাহলে আরো ভালোভাবে করি। দেখো আমরা 6000কে কি নিছিলাম, 6000কে কিন্তু আমরা এ ধরছিলাম আর 200কে ডি। যদি আমরা পূর্বের প্রশ্নটা দেখি তাহলে 6000কে আমরা কি ধরছিলাম, এ ধরছিলাম, আর 200কে কি ধরছিলাম, ডি ধরছিলাম। তাহলে এর মাধ্যমে এটা ব্যাখ্যা করি। তাহলে দেখো 6000কে আমরা ধরছিলাম এ প্লাস এই 6000কে কি ধরছিলাম, এ প্লাস 200 মানে হলো ডি প্লাস 6000কে ধরছিলাম এ প্লাস এখানে 200 মানে ডি প্লাস ডি। এভাবে এটা চলতেই থাকবে, এভাবে এটা চলতেই থাকবে। তাহলে দেখি এটা সমাধান করি, A plus A plus D। তাহলে দেখো এখানে ডি কয়টা, দুইটা, তাহলে হবে এ প্লাস 2d plus, এভাবে চলতেই থাকবে। তাহলে এটা কতদূর পর্যন্ত চলবে, যেহেতু এটা এন সংখ্যক পর্যন্ত চলবে, তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে কিন্তু একটা ডি, এখানে দুইটা ডি, তার মানে এখানে যদি চলতেই থাকে তাহলে কি লিখতে পারি, এন তম ডি, কারণ এটা এন সংখ্যক পদ পর্যন্ত চলতেই আছে। অর্থাৎ তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, প্রথম পদে এ আছে, দ্বিতীয় পদে এ আছে, তৃতীয় পদে এ আছে এবং শেষতম পদে অর্থাৎ এনতম পদে আমাদের কিন্তু এ আছে, অর্থাৎ এ এখানে চলতেই আছে, অর্থাৎ আমরা লিখতে পারি এ এন, কারণ এর মানটা এন সংখ্যক পদ পর্যন্ত, আবার সবগুলো পদের মধ্যে এন এর মান আছে। তারপর দেখো যে এখান থেকে যদি এ যায় তাহলে এখানে কি থাকে, ডি থাকে। যদি আমরা ডি কমন নেই তাহলে দেখো ডি যদি আমরা এখানে কমন নেই তাহলে এ তো এখানে নাই, এ তো এন সংখ্যক পদ পর্যন্ত আছে। যদি ডি আমরা কমন নেই তাহলে এখানে কত থাকে, এখানে 1 থাকে, প্লাস এখানে যদি ডি কমন নেই এখানে 2 থাকে, তাহলে এভাবে আমাদের 3 থাকবে। চলতে যদি থাকে তাহলে এখানে দেখো এখান থেকে যদি আমরা ডি নেই তাহলে এখানে এন থাকে, কারণ এ তো আমরা আগেই লিখে নিচ্ছি, তাহলে এখানে এন পর্যন্ত, অর্থাৎ আরও একটা পদ কমবে, অর্থাৎ n-1 পর্যন্ত চলতেই থাকবে। তাহলে দেখো এখানে কি আছে, 1 + 2 + 3 + n পর্যন্ত, এখানে একটা সূত্র আছে। আমরা যদি এটা সূত্র লক্ষ্য করি, এই সূত্রটা তোমরা করবা যে 1 + 2 + dot dot plus n - 1, এটা একটা সূত্র, এর মান হলো n ভাগ 2 ইন্টু n - 1। এই সূত্রটা তোমরা মনে রাখিও। তাহলে আমরা যদি এটা সমাধান করি এ এন প্লাস ডি, তাহলে এটার মান আমরা কি লিখতে পারি, অর্থাৎ এটা একটা সূত্র, এর মান হলো n ভাগ 2 ইন্টু n - 1। তার মানে এই সূত্রটা হলো, এটা একটা সূত্র হলো কি n ভাগ 2 ইন্টু n - 1। তাহলে দেখো এটা সমাধান, এটা যদি সমীকরণ বের করবো তাহলে এটা কাজ করি, এটার উভয় পক্ষে 2 নেই, অর্থাৎ এখানে একটা 2 এখানে একটা 2 নেই, আর এখানে কি আছে, এখানে এ এন আছে প্লাস ডি এন ভাগ 2 ইন্টু এন মাইনাস 1, মানে অঙ্ক করার সুবিধার্থে আমরা উভয় পক্ষে 2 দ্বারা গুণ করি। তাহলে এখানে লিখতে পারো যে উভয় পক্ষে 2 দ্বারা গুণ, তাহলে দেখো এখানে আছে এন ভাগ টু, এখানে আছে এন ভাগ টু, এন ভাগ টু। আমরা যদি এন ভাগ টু কমন নেই তাহলে এইদিকে কি থাকে, এন ভাগ টু যদি আমরা কমন নেই তাহলে এইদিকে থাকে 2a plus N ভাগ টু যদি কমন নেই এখানে থাকে d into n minus one, d into n minus one. দেখো এন ভাগ টু যদি আমরা কমন নেই, এনও কমন নিছি আমরা, এই টুও কমন নিছি, দুইটা যদি কমন নেই তাহলে এইদিকে থাকে 2a, অর্থাৎ আমরা 2a বসাইলাম। এখানেও যদি আমরা এন ভাগ টু যদি কমন নেই, দেখো এন ভাগ টু যদি কমন নেই থাকে d into n minus one. তাহলে এটাই হলো কি ধারার সমষ্টি, ধারার সমষ্টি এস এন, এটাই হলো ধারার সমষ্টি। অতএব প্রাপ্ত সমীকরণ কি হলো, অতএব প্রাপ্ত সমীকরণ, তাহলে প্রাপ্ত সমীকরণটা হলো যে এস এন ইকুয়াল এন ভাগ 2 into 2a plus n minus one into d। এবার আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করি। দেখো যে দেওয়া আছে যে পরবর্তী 6 মাসের সম্ভাব্য মোট কত খরচ হতে পারে তা নির্ণয় করে। বলছে পরবর্তী 6 মাসের, আমাদের প্রথম 6 মাস যে লিখছি আমরা 7000 পর্যন্ত, এর পরবর্তী 6 মাসের কথা বলছে। তাহলে দেখো আমরা এর সমাধান করি যে উপরোক্ত তথ্য হতে আমরা কি পাই, পরবর্তী প্রথম মাসের খরচ তাহলে কত হবে, অবশ্যই 7200 টাকা হবে। দেখো যে পরবর্তী প্রথম মাসের খরচ, যেহেতু শেষ মাসের খরচটা কত ছিল, যেহেতু শেষ মাসের খরচটা ছিল 7000 টাকা, তাহলে পরবর্তী মাস হলে তার সাথে অবশ্যই 200 টাকা যোগ হবে, তার মানে হবে 7200 টাকা। তাহলে আমরা পরবর্তী 6 মাসের খরচ বের করি। সুতরাং পরবর্তী 6 মাসের খরচ, পরবর্তী 6 মাসের মোট খরচ কত হবে, মোট খরচ, আমরা মোট খরচের সূত্র কি বার করলাম, এস এন ইকুয়াল এন ভাগ 2 into 2a plus n minus one into d। তাহলে এখানে আমরা একটা সমাধান করি। তাহলে যেহেতু বলছে পরবর্তী 6 মাস, তার মানে এখানে S6 equal তাহলে 6 ভাগ 2, অর্থাৎ এন এর মাস এখানে হবে, এন এর মান এখানে হবে 6। তাহলে 2 ইন্টু এর মান কত, আমরা জানি এর মান হচ্ছে 200, না এর মান হচ্ছে 7200, 7200। তাহলে এর মান এখানে হবে 7200 প্লাস এখানে এন এর মান কত হবে 6 মাইনাস 1, ডি এর মান কত, ডি এর মান হলো 200। তাহলে দেখো এটা আমরা সমাধান করি, এখানে যদি কাটাকাটি করি তাহলে 2 দিয়ে 6কে ভাগ করলে হবে 3, তাহলে এখানে গুণ করি আমরা, তাহলে হবে তাহলে হবে 14,400 প্লাস এখানে 6 থেকে 1 গেলে হবে 5 ইন্টু এখানে আছে 200। তাহলে এটা সমাধান করি, তাহলে এদিকে দেখো, এদিকে যেমন আছে মনে রাখি 14,400 প্লাস এখানে যে গুণ করি তাহলে 5 দুগুণ 10 আর এখানে 2টা 0, এটা এখন যোগ করো, তাহলে 14,400 থেকে যদি 1000 যোগ করা হয় তাহলে হবে 15,400। এবার 15,400 যদি 3কে গুণ করি অর্থাৎ 3 0 0 3 0 0 3 0 12 2, হাতে থাকে 1, 3 5 15 আর 1 16, হাতে থাকে 1, 3 1 3 আর 1 4, অর্থাৎ মোট খরচ হবে 46,000। তাহলে দেখো এখানে আমরা যে 5 দ্বারা গুণ করি তাহলে হবে এখানে 5 দিয়ে 200 গুণ করলে হবে 1000 টাকা, আর এখানে হবে 14,400 টাকা। এখন 14,400 টাকা 1000 যোগ করলে হবে 15,400 টাকা। তারপর যদি 3 দ্বারা গুণ করি তাহলে 46,200 টাকা হবে, অর্থাৎ পরবর্তী ষষ্ঠ মাসের মোট খরচ হবে 46,200 টাকা। এবার আমরা ঘ নম্বর প্রশ্ন লক্ষ্য করি। ঘ নম্বর প্রশ্ন আমাদের বলছে যে পরিবারের মাসিক বা বার্ষিক খরচ সম্পর্কে তোমার উপলব্ধি লিপিবদ্ধ করো। তাহলে আমরা এই সমস্যা থেকে যে সমাধান করলাম, এই সমস্যাগুলো সমাধান করে দেখলাম যে আমাদের খরচ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আমরা লিখতে পারি যে পারিবারিক খরচ সম্পর্কে আমার উপলব্ধি হলো কি, আমার উপলব্ধি হলো বর্তমান বাজার ব্যবস্থাপনায়, বর্তমান বাজার ব্যবস্থায় আমাদের খরচ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আমাদের খরচ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এইটুক, এটা সমাধান হলো এইটুকু। এভাবে আমরা এই সহজে এই সবগুলো প্রশ্নের সমাধান করতে পারবো।